তুই পাকিস্তান ড্রেস কিনবি না তোর? শুন না, আমার ভাই জোর করে পাকিস্তান ড্রেস কিনে আই দিল।
পঞ্চাশ হাজার দেড় লাখ টাকা কিনে দিছি ভাবি।
এই কি পঞ্চাশ হাজার দেড় লাখ।
কি পাকিস্তানি ড্রেস বইরে না কিনলে দিব আমার নামে কে?
এই সাদিয়া, সাদিয়া, এই চালু করে বাইরাও, আর সাড়ে কটা যাও খেতে বুঝি থই।
अच्छा,
হাই রে কি রোদ উঠছে আজকে।
ठीक है,
এই যে শুনেন, শাশুর পরে বুনেন, সামনে ঈদ, পাকিস্তান ড্রেস কিনতে আনাবো আজকে শেরপুর চলেন।
কি আমার এদিকে খেত পুরে ছাই হয়ে গেল গা, এই দিন তোর খবর নাই, আর তুই শেরপুর যাওয়ার জন্য উতলাই উঠছ। এই দেশ দুস কিনতে পারলাম না, ঈদের আরো পনেরো দিন বাকি আছে।
এই যে ফোন তুমি খালি হুই দিয়েছে তো আরে আমার জামাইটা কাম করে গাইনি গেছে গা, কোনো পনেরো দিন আছে তাই কি হয়েছে?
ठीक है,
ওই পাশের বাড়ির ভাবি কইলো, কই পনেরো দিন আগে যায় যায় তার পাকিস্তান ড্রেস পাবে, আর না গেলে না পাওয়ার পাই। শুনো, ওই পাশের বাড়ির ভাবি কিনছে, এখন আমি না কিনি ওরা আমার টেম লবো, তুমি এবার জিবি হোক আমার পাকিস্তান ড্রেস নিয়ে দাও।
ठीक है,
এই তেল পাকিস্তানি পাকিস্তানি এক হাজার টাকা দেবো, ওই সুতুবের দাম করে যায় একটা মিষ্টি কাপড় নিয়ে আবি।
কি গোলামের বুলা, এক হাজার টাকা কাপড় কিনবো আমি, পাশের বাড়ি ভাবি কিনছে, আমার টেম লবো না, আজকে তোর শেষ করুন খারাপ।
এই তুই চেতন কাল লাগে দেখা, এই কামাই করতে ভালো লাগে না, বন্ধের ভিতরে যা কত কষ্ট করে টাকা উজাড় করা লাগে। হ্যাঁ পাকিস্তানি বাংলাদেশের মানুষ এই পাকিস্তানি শাড়ি পরবি, এই তোর বাপের জীবনে কিনে দিছিল পাকিস্তানি শাড়ি।
ठीक है,
মরার বান্দর, তুই পাকিস্তান ড্রেস কিনবি না তোর? শুন না, আর কি তুই আমার ভাইয়ের কথা কইলি, তুই জানস আমার ভাইয়ের একমাত্র মেয়ে আমি, আমার কোনো কিছু অপূর্ণ রাখে নাই। আর আমার ভাইয়ের কি দেখে বিয়ে দিছি, এই কিপ্টের বিয়ে দিয়ে আমার জীবনটা শেষ। শুনুন আজকে আমি বাইরে বাইরে যাম গা।
হাই রে, আমি মধু রসমালাই বেচে এলইডি কিনছিলাম, আমার এলইডি শেষ করে দিছি রে। মাঝে মধ্যে রাগ উঠলে আমি এলা যাত্রা নাটক পালা দেখে মনটা ঠিক করতাম রে। কি আঙ্গে বের হইতে দিকা তোর না বাবা লাগবো না।
আরে ভাই তুই কান্দস কে? খেতে বলে সারবো নিয়ে আমি খাইরে আছি ওইটার মধ্যে।
বাইরে কি আর সর্বনি কি আর কি করি, বউ বলে কি বলে পাকিস্তানি জামা নিব, আমার জীবনটা শেষ। আমার এলইডি ভেঙে গেছে ভাই।
কি পাকিস্তানি ড্রেস বইরে না কিনলে দিব আমার নামে কে? বাড়ি ঘর মান ভাঙ্গা হলো, তাড়াতাড়ি যাই।
হ্যালো গেদি, কি বাস?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালোই আছি। এলাকার ভিতরে কিন্তু সবাই পাকিস্তানি ড্রেস কিনতেছে, তুই কি তোর জামাইয়ের কইছ?
ठीक है,
না।
কি এখনো কর নাই? তোর মায়ের আমি কালকে কিনে নিয়ে আইতেছি, তুই চালু করে কর তোর জামাই রে নিয়ে আই রে, আঙ্গ বাইতে আই তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি তাহলে কইতাছি। আচ্ছা, আমি তাহলে যাই র কিনে হাইরে।
বউ, হেই বউ, ও আমার কই গেল? হে বউ কই গেলি? কি তুই আন্দা বাড়ি করতেছস? চল তোর বাপের বাড়িতে মু, তাড়াতাড়ি ভাও।
আজকে তো সিরিক পারতাছো কে শ্বশুর বাড়ি যার লাগে, আমার ভাইয়ের বিয়ের মধ্যে তো আমার যাবার দিল না।
এত কথা কইস নে, এবার ইটটা তোর বাপের বাড়ি করমু, তাড়াতাড়ি ভাও।
তাড়াতাড়ি বাহম না, আগে শেরপুর শহরে চলো।
কি তোর বাপের বাড়ি বলে চর আজকে শহর হয়ে গেল গা, আর তুই শহরে কি আর যাবার চাইতাস? কারণটা কি?
কে তুমি জানো না সামনে ঈদ, পাকিস্তান ড্রেস কিনে জানাবো, আব্বা ফোন দিছিল, আম্মারে কিন দিছে।
আইরে বুড়ে শ্বশুর আর শাশুড়ি, বুড়ে বসে ভীমরতি ধরছে, ওরে ভীমরতি ধরছে ধরছে আমার বর্ডারের আগুন লাগাই দিছে।
ठीक है।
এই তারপরে চল তোর বাবার হুইতে নিতে নাটক করে দিমু।
আচ্ছা ঠিক আছে।
তুমি একটু খারাপ, আমি মেকআপ করে আসি।
কি এর মেকআপ? চল।
বেডি মানুষ যে বেডি মানুষই, এই মুখটা যে যেটা ভাই করে এটাই করে দেওয়া লাগে।
এই দেখো না, তুমি খালি রাগারাগি করো, পাকিস্তান ড্রেস কিনতে লাই আর রাগারাগি করে আমি আর এলইডি ভেঙে লাইলাম। এখন আমি সিরিয়াল কেন দেখুন ময়না, আর এলইডি কিন দিও।
এ ধীমুখে তো ছুট না এটা আবার।
থাক এলইডি এই এটা গেল ভাবি।
এই তো চল, চল।
হ্যাঁ ভাবি, এলে কি?
হাই রে বেজাল, দিন যাই বেজাল লাগে থাই, কি না কি কিনছে আউল বাবাই দিব হেঙ্গা।
আর কোষ নে, আমি শপিং করবই না, তোমার ভাই জোর করে পাকিস্তান ড্রেস কিনে আই দিল।
পঞ্চাশ হাজার দেড় লাখ টাকা কিনে দিছি ভাবি।
এই কি পঞ্চাশ হাজার দেড় লাখ।
এই কি আর পঞ্চাশ দেড় লাখ
খারাপ দেখি ভাবি কি কিনলা দেখি আল্লাহ।
এ দেখেন
আমার বইয়ের তলে কি তামসা পাইছ? ভাই চল।
এ ভাবি, জুতা জুতার কথাটা শুনে যান, জুতার দামটা কয়ে দাও।
জুতার দাম হলো সত্তর হাজার,
হ্যাঁ সত্তর বলে এক লাখ ষাট হাজার।
ও এক লাখ ষাট কিনা না।
আনেরা কিনা হবে, কিনা হবেন না তো?
হ্যাঁ।